পেঙ্গুইনের এই বইটি ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট আমার খুবই পছন্দের একটা বই এবং কভারটাও খুব সুন্দর। অপেক্ষা করে আছি এখনও মোটা বইটি শেষ করার, যদিও এখনও পড়তে পারিনি। কিন্তু ফিওদর দস্তইয়েফস্কির লেখা কিন্তু পাঠক মাত্রই কিংবা স্পেশালি লেখক মাত্রই অবশ্য পাঠ্য হিসেবে ধরে নেওয়া হয়। নানান সময়ে নানান ধরনের ভিনদেশি ম্যাগাজিনের কথা বলি, আজকে বলবো একটা বাংলাদেশি ম্যাগাজিনের কথা। মীজানুর রহমান এর ত্রৈমাসিক পত্রিকা খুবই দুর্দান্ত একটা পত্রিকা হিসেবে নাম করেছিল লম্বা সময় ধরে এবং ইদানিং নতুন এই সংখ্যাটি প্রকাশিত হয়েছে, যেটিকে বলা হচ্ছে দস্তইয়েফস্কি সংখ্যা। মীজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকার এই সংখ্যাটি সত্যিই দুর্দান্ত হয়েছে এবং দস্তইয়েফস্কিকে নিয়ে এই ধরনের কাজ বাংলায় এর আগে হয়েছে কিনা সন্দেহ আছে আসলে। কলকাতার এবং মুশিয়ারা কিংবা এই ধরনের আরও বিভিন্ন প্রকাশনার আসলে আমরা প্রশংসা করে থাকি, কিন্তু এই প্রকাশনীটি আসলে মানে এই বইটি, এই ম্যাগাজিনটি আসলে সেই সবগুলোকেই এক অর্থে বলা যায় যে ছাড়িয়ে গিয়েছে। চমৎকার প্রিন্ট, চমৎকার বাইন্ডিং, চমৎকার লেখা, আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর লেগেছে। অনেক ছবি আছে, পাতায় পাতায় ছবি আছে, ফটোগ্রাফস আছে, আর্ট আছে এবং দুর্দান্ত মেকআপ। আমার কাছে খুবই দারুণ লেগেছে এবং মনে হয়েছে যে বাংলায় এই ধরনের একটা কাজ খুবই চমৎকার। মশিউল আলম কর্তৃক আসলে সম্পাদিত হয়েছে এই ম্যাগাজিনটি এবং এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের লেখা কিন্তু আসলে স্থান পেয়েছে। দস্তইয়েফস্কির অনুবাদ যেরকম স্থান পেয়েছে, সেরকম স্থান পেয়েছে অনেক নিবন্ধ, অনেক আর্টিকেলস, অনেক সাম্প্রতিক চিন্তাভাবনা। ফর এক্সাম্পল আমি দেখাবো যে দস্তইয়েফস্কিকে কিভাবে পড়ানো হয় আমাদের বিভিন্ন ক্লাসে, ইংলিশ লিটারেচারে, সেই জিনিসগুলো বাংলার চোখে। সেখানে বুদ্ধদেব বসু থেকে শুরু করে একেবারে হাল আমলের নতুন নতুন রাইটারদের বিভিন্ন লেখাও আসলে স্থান পেয়েছে। রুশ থেকে অনুবাদ যেরকম আছে, ইংরেজি থেকে অনুবাদ আছে, মানে খুবই দুর্দান্ত সব কালেকশন একসাথে করে এখানে নিয়ে আসা হয়েছে মীজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকার দস্তইয়েফস্কি সংখ্যাতে। আমি পার্টিকুলারলি কয়েকটা এরকম দেখাচ্ছি। মফিদুল হকের লেখা বেশ দারুণ লাগে, ওনার এইটা কালেকশানে এখানে রাখা হয়েছে। তারপর এখানে দেখা যাচ্ছে অপার বেদনার পথে আহমেদ মুনির। এমন না যে আমি খুব মানে বাছাই করে বুকমার্ক করেছি, জাস্ট একটু গ্লিমস দেওয়ার জন্য যে পত্রিকাটা আসলে কেমন সেটার একটা ধারণা দেওয়ার জন্য আমি জাস্ট দেখাচ্ছি। এই যে দস্তইয়েফস্কি পড়ানো কি কঠিন, ক্লাসের এক্সপিরিয়েন্স নিয়ে লিখেছেন একজন শিক্ষক, তেমনি আসলে সাহিত্যিকরা লিখেছেন, সুহান রেজওয়ান ভাইয়ার লেখা আছে, এনামুল রেজা ভাইয়ার লেখা আছে। সো খুবই খুবই চমৎকার। এবং এই যে এরকম বিভিন্ন আসলে আর্ট এখানে স্থান পেয়েছে, বিভিন্ন ফটোগ্রাফস এখানে স্থান পেয়েছে। সো দুর্দান্ত একটা প্রকাশনা আসলে বলা যায় আমাদের এই সংখ্যাটিকে। সো এই হচ্ছে দস্তইয়েফস্কি সং্খ্যা, দামটা বেশ বেশি, পনেরোশো টাকা এবং কোনো ডিসকাউন্ট নেই। বাতিঘর থেকে এটা সংগ্রহ করা, আমাকে একজন ধার দিয়েছেন এই ভিডিওটা বানানোর জন্য, ওনার কাছ থেকে ঘেটে আমি এতদিন ধরে দেখলাম। So really thanks to him as well. সাহিত্য সংস্কৃতি বিষয়ক পত্রিকা। সো এই হচ্ছে মীজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা দস্তইয়েফস্কি সং্খ্যা। বাংলায় এরকম আরও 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 কাজ যেন হয় সেটা আমরা সবাই চাই। সো এই কারণে আমার মনে হয় এইটার প্রতি ভালো লাগা বা এটা প্রমোট করাটা আসলে অনেকের জন্যই আসলে একটা পজিটিভ ব্যাপার, কারণ হচ্ছে যে আমরা চাই এই ধরনের আরও চমৎকার চমৎকার উদ্যোগ বাংলাদেশে হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে। টাটা।